বড়খলায় শান্তিপূর্ণভাবে ভোট পর্ব সম্পন্ন হওয়ায় ধন্যবাদ জানালেন উদ্যোগপতি বিপ্লব দাস এবং মান্না দাস। তারা জানান, আজ বড়খলা বিধানসভা সমষ্টির প্রতিটি বুথ পরিদর্শন করেছেন, কোথাও কোনো অপ্রীতিকর ঘটনার খবর নেই। বড়খলার ভোটাররা সৌভ্রাতৃত্ব এবং উৎসব মুখর পরিবেশে আজ তাদের ভোটাধিকার প্রয়োগ করেছেন। বিগত দিনের কাছে আজকের এই দিনটি এক উদাহরণ হয়ে থাকবে বলেও জানান বিপ্লব এবং মান্না। বিপ্লব বলেন, আজকের মতো এত শান্তিপূর্ণ ভোট কোনোদিন হয়নি। এর জন্য তিনি নির্বাচন কমিশন, জেলা প্রশাসন এবং বড়খলাবাসীকে ধন্যবাদও জানান।
নমস্কার, আমার নাম মান্না দাস। আমি একজন সমাজসেবক হিসাবে আমি বড়খলাতে কাজ করলাম। আজকে আমার একটা জিনিস দেখিয়া খুব আনন্দ লাগলো যে আজকে আমরা পুরা বড়খলা কনস্টিটিউয়েন্সির আমি আর বিপ্লবদা আমরা ঘুরলাম, ঘুরিয়া এক নির্বাচনগুলো দেখলাম, দেখিয়া আমরা অবাক হইলাম যে অত শান্তিপূর্ণভাবে আজকে যে এই হিন্দু মুসলিমে তারা একটা ভ্রাতৃত্ববোধ রাখিয়া যে তারা আজকে যে নির্বাচনটা পরিচালনা করে, এমনকি আমি এই বড়খলার প্রশাসন, নির্বাচন কমিশন এবং জনগণরে আমি ধন্যবাদ জানাই যে আগামী দিনে আরও সুন্দর সুষ্ঠুভাবে হইব বলিয়া আমি আশা রাখি।
নমস্কার, আমি বিপ্লব দাস, আমি একজন বিজেপি কর্মী। আজকে আমি বড়খলা কনস্টিটিউয়েন্সিতে গিয়েছিলাম, যতগুলা ভোট কেন্দ্র আছে সব ভোট কেন্দ্রে আমি গিয়েছিলাম এবং গিয়ে দেখলাম যে এখানে এত শান্তিপূর্ণভাবে ভোটদান করছে জনগণরা এবং এখানে পুলিশ প্রশাসন, নির্বাচন কমিশন যেভাবে কাজ করছে, যেভাবে চালিয়ে যাচ্ছে কাজ, মানে দেখে খুবই ভালো লাগলো এবং এত শান্তিপূর্ণভাবে ভোটদান করছে জনগণ, এগুলো দেখে মানে মনে এতটা আনন্দিত হয়েছিল। এবং এখানে দেখে বোঝা গেল যে হিন্দু মুসলিম বলে কোনো ধরনের কিছুই নেই, কোনো দাঙ্গা, কোনো যায় ঝগড়া কিছুই ছিল না, সবাই শান্তিপূর্ণভাবে ভোটদান করছে। এটা দেখে আমার মনে খুবই আনন্দ হয়েছে এবং আমি পুলিশ প্রশাসনকে এবং নির্বাচন কমিশনকে এবং আমাদের বড়খলা কনস্টিটিউয়েন্সির জনগণকে আমি আমার অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই। এগুলো আমার বক্তব্য রাখলাম।
News desk, Ganaawaz.